বাংলাদেশের কত সুন্দর ওয়েদার, বাসায় বাসায় একা ভালো লাগে না এই তীব্র গরমের ভিতর। ওয়াও নাইস, কত সুন্দর বাতাস, দেখে কি সুন্দর লাগতেছে, মনটা মনে হয় যে একবারে হাওয়া ভুবনে ভাসতেছে।
ই রিফাত চা,
এই দেখ দেখ, ওরে কি একটা মাল আসিছে রে মাল।
কি কত সুন্দর বাতাস, ওয়াও।
এই পাগলা, ওইটা মাল লয়, ওইটা বৌদি।
এরে বৌদি না, এটা একটা খালা।
এই তোদের অত্যাচারে কি আমাদের হিজড়াদের স্বাধীনতা একদম ঘরে যাবে? তোদের অত্যাচারে কি আমরা ঘরে বসে থাকবো? রাস্তাঘাটে আসলে তোরা মাল বলিস, খালা বলিস, শিকারানি বলিস।
এরে না শিকার আনে।
এই দুষ্ট, আগে আসিস কেন রে? তোদের অত্যাচারে কি আমরা বাসায় বাসায় শুয়ে থাকবো? আমরা কি ফ্রিজের উঠে থাকবো? আমরা কি এসিতে থাকবো? তোদের অত্যাচারে কি আমরা বাইরে বাড়াতে পারবো না?
খালা নাম্বারটা দাও একটু, কথা বলবো রে।
এই তোর তো বয়স কেবল সবে মাত্র দুদিনের বাচ্চা, তোরা এরকম ডিস্টার্ব করিস কেন? তোদের বাসায় কি বাপ ভাই নাই? দুষ্ট পোলা পাইন কনকার।
এ এর নাম্বার লয় লাগবে আজকে, নাম্বারটা দেন।
খালা আছে আছে, কিন্তু বউ নাই।
এই তো বেশি বাড়াবাড়ি করিস না, আমাদের কিন্তু একটা বড় একটা গ্যাং আছে, আমাদের গ্যাংকে ফোন দিলে কিন্তু তোদেরকে এখান থেকে উঠে এনে যাবে, বুঝতে পারছোস?
তোমার গ্যাং আছে আর আমার
তুমি নিয়ে এসো তোমার গ্যাংকে।
এই ছেলে পেলে তোদের বাসা কই রে? তোদের কি দুই চোখে কোনো লজ্জা শরম নাই? রাস্তাঘাটে আমরা আইলেই হাই বলিস, টাটা বলিস, আসলে কি তোরা কি পেয়েছিস? তোরা নিজেকে কি ভাবিস রে? এই হিরো ভাবিস তাই না?
হিরো।
তুই কি ভাবিস নিজেকে রে?
নিজেকে হিরো হিরো হিরোর চেয়ে বড়।
আমি তো তোর বাবা মাকে চিনি, দাঁড়া আজকে আমি তোদের বাবা মার কাছে তোদের নামে আমি কমপ্লেন করবো, আমাদেরকে ডিস্টার্ব।
এ খালা, খালা বলতে হবে না খালা, তোমার কাছে খালা,
আমাকে নাম্বারটা কিন্তু দেওয়াই লাগবে।
নাম্বার দেবো তো, দাঁড়া তোর বাবাকে দেবো, তোকে না।
খালা তোমার পা ধরেছি খালা,
কেন পা ধরিস কেন? বাবাকে দেখে ভয় করিস তোরা?
খালা, খালা তোমার হাত ধরেছি খালা।
ঠিক আছে, আমার বাবাকে যান বলেন না, আমাকে কিন্তু খুবই ভয় করে, আমাকে কিন্তু মারবে।
কেন ভয় করে কেন? ভয় করে কেন? এই ভয় করে কেন? এই দাঁড়া যাস কেন? এই এই যাস কেন রে? কি বলবো, এই দুষ্ট ছেলেপেলেদের অত্যাচারে আমরা রাস্তাঘাটে বাড়তে পারি না। আমাদের হিজড়াদের কি স্বাধীনতা নাই? আমাদের স্বাধীনতা কই যাবে? আমি আজকে যাবো ওদের বাসায়, যাই ওদের নামে কমপ্লেন করে দেবো। কি মনে করেছিস তোরা? হ্যাঁ, আমরা মানুষ না? আমরা হিজড়ে দেখে একটা সমাজে পচে গেছি। এই দুষ্ট পোলা পান, আয় আয়, কই গেলি? ভয় করেছিস? আয় দেখি আয়।